যেমন কারবালায় একটা বাস্তব প্রমাণ, যখন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাতে কিন্তু ইয়া ছিল, পতাকা ছিল, কি ছিল? আলমদার আব্বাস, আব্বাসের হাতে পতাকা ইমাম হোসেন দিয়েছিলেন। একাদিক্রমে সকলে যখন আস্তে আস্তে শহীদ হয়ে গেল, আব্বাস আসলেন মাওলা হুসাইনের কাছে, এসে বললেন, ওগো আমার মাওলা হুসাইন, আলী আকবরের শাহাদত দেখলাম, ইমাম কাসেমের শাহাদত দেখলাম, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু শাহাদত দেখলাম, অনেক লোকের শাহাদত দেখলাম, হাতে কিন্তু পতাকা আছে, কিছুই করতে পারলাম না, এখন আমার পালা, আমাকে সুযোগ দেন। আব্বাসকে বললেন মাওলা হুসাইন, তোমার পালা এখনো শুরু হয় না, আমি যাব। তিনি বললেন, না, আপনার জানটা আপনি রাখেন, আগে আমার তাজা রক্তটা হুসাইনের জন্য কুরবানি করার সুযোগ দেন। একথা বলে আব্বাস তাবুতে গেলেন। গিয়ে দেখে হযরতে সাইয়েদনা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মাওলা আলীর মেয়ে, তিনি চোখে পানি। বললেন, বোন, আপনার চোখে পানি কেন? আমার চোখে পানি, শিশু আলী আসগার আজকে তিন চার দিন পর্যন্ত কোনো দুধ তার মার স্তনে নাই, ছটফট করতেছে। পশু পাখিরা পুরাতের পানি খায়, এরা এমন দুশ্মন, আমাদের খিমাতে একটু পানির ব্যবস্থা কি হবে না? সাইয়েদনা জাইনাব যখন এই কথা বললেন, তিনি মস্ক হাতে নিলেন। সুবহানাল্লাহ বলেন। পানির মস্ক হাতে নিলেন। আমার গায়ে হায়দারি শক্তি, আমার গায়ে মাওলা আলীর শক্তি, আমার গায়ের মধ্যে মাওলা আলীর ফয়েজ রয়েছে, আমি দুশ্মনকে ভেদ করে পুরাত থেকে পানি এনে আসগরকে খাওয়াইব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সংকল্প করে তিনি ঘোড়ায় উঠলেন। দেখুন, মুজাহিদকে আঘাত করবে, প্রতিঘাত করবে, তিনি তিনি হকের পক্ষে লড়বে, এরা যে টের পায় না, দুশ্মনের কুবে দুশ্মনের আঘাতে যে টের পায় না, তার বাস্তব প্রমাণ দিতেছি। আব্বাস মস্ক নিলেন, পানি আনবে তাবুতে, আহলে বাইতের সদস্যদেরকে খাওয়াবে এবং আলী আসগারের মুখেও পানি দিবে।
তিনি তাবুত থেকে বাইর হয়ে মাওলা হুসাইন থেকে বিদায় নিলেন, নিয়ে বললেন, আমাকে বিদায় দেন, তাবুর জন্য আমি পানি নিয়ে আসব। তিনি মস্ক নিলেন আর ঘোড়াতে উঠলেন। উঠে সামনে গেলেন, পুরাতের পারে একবারে সৈন্যবাহিনী বেড়িবাঁধ দিয়ে আছে। বাকি সৈন্যদেরকে উপেক্ষা করে পুরাতের সামনে গিয়ে বললেন, তোমরা সর, আমাদের তাঁবুতে পানি নাই, আমি পানি নিব। এরা বললেন, আপনি কে? তিনি বললেন, আমি আব্বাস। চার হাতে এতক্ষণ সত্যের পতাকা ঝুলেছিল কারবালার ময়দানে। এরা শক্তভাবে প্রাচীর হয়ে দাঁড়াইলেন, না, সৃষ্টির সকলে পানি পান করতে পারবে, কিন্তু নবীর আওলাদের জন্য এক ফোঁটা পানি আমরা দিব না। আপনারা নাউজুবিল্লাহ বলেন। তিনি খুব হিম্মতের সাথে এদেরকে ভেদ করে পুরাতে গেলেন, পানিও মশকে পুরাইলেন। পুরানোর সময় এক কোষ পানি যেন মুখে দিবে, তৃষ্ণিত তো তিনিও। হঠাৎ যেন আওয়াজ আসলো, আলী আসগরের আওয়াজ, মাসুমে কারবালা, চাচা পানি কি আমার জন্য আনতে গিয়েছেন না আপনি আপনার তৃষ্ণা নিবারণ করবেন? কণ্ঠ যখন ভেয়ে আসলো তখন আব্বাস নিজের হাতের পানি রেখে দিয়ে তিনি মস্ক নিলেন কাঁধে, উঠলেন ঘোড়ায়। চতুর্দিক থেকে আক্রমণ শুরু হয়ে গেল। এদের বিশ্বাস ছিল আব্বাস যদি আহলে বাইতের তাঁবুতে এই মস্ক পানি পুরাইয়া নিয়ে যায়, আর আহলে বাইতের সদস্যরা যদি বাকি যারা আছে তারা পানি খায়, এই পানি খাওয়ার তাসির এমন হবে এরা তৃষ্ণা থাকবে না, এরা সকলে আমাদেরকে নিস্তেন আবুদ করে দিবে, যদিও সংখ্যায় তারা খুব কম। চতুর্দিক দিয়ে গ্রাস। তিনি যেখান দিয়ে তিনি কি আক্রমণ করে সেখান থেকে তিনি এটারে প্রতিহত করেন। করতে করতে কারবালার মাঠের উঠলেন। ওঠার পরে ইমাম হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্দিকে বেষ্টনী দিচ্ছে। তিনি এখান দিয়ে আক্রমণ প্রতিহত করে, ওখান দিয়ে আক্রমণ প্রতিহত করে। এমত অবস্থায় দেখা গেল দুশ্মনের গোষ্ঠী হযরত সাইয়েদনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাত মুবারক তরবারি দিয়ে আঘাত করে আলাদা করে দিল। এই হাত আলাদা করার পরে তিনি কি করলেন, ওই মস্কটা আরেকটা হাতে ধারণ করলেন, ওই হাতটাও দুশ্মনরা কর্তন করে দিল। শেষ পর্যন্ত তিনি দুই পায়ের এভাবে উরুর মধ্যে কি করলেন, এই মস্কটা রাখলেন। এখন দুশ্মনরা তিনি পা কেটে দিলেন। খুব গভীর খেয়াল, হাত কর্তন করলেন, পা কর্তন করলেন, শেষ পর্যন্ত মস্কের রশি তিনি দাঁতের মধ্যে ধারণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে যদি প্রতিপক্ষ একটা আঘাত করে, তখন আপনি প্রতিপক্ষকে একটা হাত আপনার কর্তন করেছে, তখন আর প্রতিপক্ষকে আপনি ঘায়েল করার জন্য আর চিন্তা করবেন, আপনাকে বাঁচানোর জন্য কি করবেন, চিন্তা করবেন। সেই কারবালার ময়দানে আব্বাস আলমদারের দুই হাত কর্তন করলো, দুই পা কর্তন করলো, শেষ পর্যন্ত তিনি দাঁতে ওই মস্কের রশি ধারণ করলেন। ওদিক দিয়া এক ইয়াজিদ শয়তান মস্কর মধ্যে তীর বিঁধল, আর তীর বিঁধার সাথে সাথে মস্ক ফুটা হয়ে পানি কারবালার জমিনে পড়তেছে। আর এই অবস্থায় তিনি চতুর্দিক থেকে রক্ত ঝরিয়ে ঝরিয়ে পড়ে, আর দুশ্মনের দিকে তিনি কোনো, যেহেতু চারটা অঙ্গ ছিল, চার অঙ্গই তিনি অঙ্গহানি, তরবারিও শেষ। এখন তিনি ঘোড়ার থেকে পড়তেছে আর বলতেছে, আদ্রিকনি আখি ইয়া হুসাইন, ও ভাই হুসাইন, আমি আর গোড়ায় থাকতে পারলাম না। মাসুমে কারবালা আলী আসগরকে ডাকলেন, ওগো বাতেজা আলী আসগর, দেখো দেখো তোমার চাচার কি পরিণতি হয়েছে। আজকে তোমার জন্য পানি আনতেছিলাম, আমার চার অঙ্গ দুশ্মনরা জমিনে ফালাইয়া দিয়েছে, শেষ পর্যন্ত দাঁতে ধারণ করেছিলাম। এমত অবস্থায় আমার মস্ক ফুটা করে দিয়েছে, কারবালার জমিনে পানি পড়ে যাচ্ছে। ওগো আলী আসগার, হয়তো দুনিয়ার পানি তোমার নসিবে নাই, হয়তো সাকিয়ে কাউসার তোমার জন্য আহলে বাইতের সদস্যদের জন্য পানি রেডি করে রাখছে।